নমস্কার, আমি অপর্ণা, আপনারা দেখছেন INSTA KHOBOR। ঘরের ছেলে এবার ঘরে ফিরল। পূনম কুমার সাউকে পাকিস্তান সরকার ফিরিয়ে দিল। হ্যাঁ, গত 23শে এপ্রিল ফিরোজপুরের কাছে রেঞ্জার্স এর মধ্যে, পাকিস্তান রেঞ্জার্স এর মধ্যে ঢুকে পড়ে পূনম কুমার সাউ। আর তখনই ঘটে অঘটন। পূনম কুমার সাউকে আটক করে পাকিস্তানি রেঞ্জার্স অফিসাররা। আর সেখান থেকেই গত 20 দিন পাকিস্তানের হাতে আটক ছিল পূনম কুমার সাউ। এই সময় ভারতের প্রধানমন্ত্রী থেকে মুখ্যমন্ত্রী সকলেই পূনম কুমার সাউয়ের পরিবারকে আশ্বস্ত করেছিলেন এবং আশ্বাস দিয়েছিল পূনম কুমার সাউকে আবার পরিবারের বুকে, ভারতবর্ষের বুকে ফিরিয়ে দেওয়ার। আর সেই কথা রাখলেন ভারত সরকার। পূনম কুমার সাউকে পুনরুদ্ধার করলো ভারত সরকার। পুনঃ 14 মে সকাল 10টা 30 মিনিটে ওয়াঘা বর্ডার পেরিয়ে আবার ভারতবর্ষের মাটিতে পা রাখলো পূনম কুমার সাউ। হ্যাঁ হ্যাঁ, ঘরের ছেলে এবার ঘরে ফিরলো পূনম কুমার সাউ, আবার ফিরে এলো ভারতের বুকে, ভারতের মাটিতে পা রেখেছে গত সকাল 10টা 30 মিনিটে, 14 মে 10টা 30 মিনিটে পূনম কুমার সাউ ওয়াঘা বর্ডার দিয়ে আবার ভারতবর্ষের বুকে পা রেখেছে। আর ঘরের ছেলে ঘরে ফেরার উচ্ছ্বাসে এবার মেতে উঠলো গোটা পরিবার, গোটা দেশ।
पहले हम खियाए।
ठीक बराबर खियाई।
ना ही ना खियाई हम।
अच्छा, आप खिलाइए, आप खिलाइए, आप खिलाइए।
खियाई, फिर दही खियाई।
शुभ दही होला।
सब दही ये दही ले आ।
नहीं लो।
राहुल, मिठाई ले आओ।
एक लाइन से खड़ा हो, खड़ा हो।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি, যাচ্ছি যাচ্ছি। अरे खाली मुंह में, खाली मुंह में।
আরে একটুখানি খান, মিষ্টি খান।
পূনম কুমার সাউয়ের সঙ্গে কথা বলেছে খোদ পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী। হ্যাঁ, পশ্চিমবঙ্গের rishra জেলার বাসিন্দা পূনম কুমার সাউ। আর এবার পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী পূনম কুমার সাউয়ের স্ত্রীর সাথে কথা বললো। শুনে নিন পূনম কুমার সাউয়ের সঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি কথা বলেছেন।
আর ফোর্থ ডে উনি চলে এসেছেন।
হ্যাঁ, আমি আপনাকে ফোন করেছিলাম সকালে, আপনার ফোন খারাপ বলে ধরেনি, কিন্তু আমি যখনই শুনেছি রিলিজ হয়ে গেছে আমি তখনই ফোন করেছি।
হ্যাঁ। না ম্যাডাম, অ্যাকচুয়ালি আমার আজকে ফোন খারাপ হয়ে গেছে আর অনই হচ্ছে না।
না, নো প্রবলেম, নো প্রবলেম।
ঠিক আছে, ঠিক আছে ম্যাডাম, অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
আপনারা এখন একটু হাসিতে থাকুন। আমার অনেক বেস্ট উইশেস থাকলো আমার ভাইয়ের জন্য, ঠিক আছে?
ঠিক আছে ম্যাডাম, ঠিক আছে।
Thank you.
Poonam Kumar সাউকে ফিরিয়ে দিল পাকিস্তানি সরকার। ভারতের চাপে পাকিস্তান সরকার বাধ্য হলো পূনম কুমার সাউকে ফিরিয়ে দিতে। আর এই উচ্ছ্বাসে মেতে উঠেছে গোটা ভারতবাসী, পূনম কুমার সাউয়ের পরিবার। পূনম কুমার সাউয়ের পরিবারের উচ্ছ্বাস এবং তারা কি বলছে চলুন আমরা জেনে নেব।
देखिए, शुरू दिन से तो चेयरमैन सर लगे हुए हैं, हमारे यहाँ के जो चेयरमैन सर है फर्स्ट, उसके बाद कल्याण सर आए थे। लास्ट में मुझे दीदी से कांटेक्ट हुआ मेरा, मैं बहुत रिक्वेस्ट की थी कि मुझे दीदी से, हमारी जो सीएम दीदी हैं उनसे मिलना। नो डाउट उन्होंने 3 दिन मुझसे कंटिन्यू फ़ोन पे बात किया और चौथा दिन हस्बैंड मेरे इंडिया आ गए हैं। तो देखिए, इस बिना सपोर्ट का कुछ नहीं होती। पूरी देश मेरे लिए लड़ रही थी, पूरी देश मेरे लिए खड़ी थी और ख़ासकर हमारे जो लोकल के जो है चेयरमैन सर कल्याण दा और भी बहुत लोग आए थे, सबको मैं हाथ जोड़ के धन्यवाद देना चाहती हूँ।
এর আগেও যখন অভিনন্দন বর্তমানকে আটক করেছিল পাকিস্তান সরকার, তখনও ভারতের চাপে অভিনন্দন বর্তমানকে ফিরিয়ে দিতে বাধ্য হয়েছিল পাকিস্তান সরকার। আর আবার ভারতের জয় জয়গান, আবার পুনম কুমার সাউকে পুনরুদ্ধার করলো ভারত সরকার। ভারত সরকারের চাপে পুনম কুমার সাউকে ফিরিয়ে দিতে বাধ্য হলো পাকিস্তান সরকার। ঘরের ছেলে আবার ঘরে ফিরে এলো। ইতিমধ্যে জানা যাচ্ছে তিনি তার পরিবারের সঙ্গে ভিডিও কলে কথা বলেছেন। তিনি এখন বিএসএফ ক্যাম্প, পাঞ্জাবের বিএসএফ ক্যাম্পে রয়েছেন এবং অতি সত্বর তিনি পশ্চিমবঙ্গের রিষড়ার বাড়িতে তারা আসবেন এবং তার পরিবারের সঙ্গে দেখা করবেন। তিনি এখন সুস্থ রয়েছেন, এই আশ্বাস দিয়েছেন বিএসএফ জওয়ানরা। তিনি আবার ঘরের ছেলে ঘরে ফিরে এসেছেন।
हम लोग जो है बहुत ही खुशी की बात है कि हम लोग के घर का लड़का, रिसड़ा का लड़का, हम लोग के परिवार का लड़का, हम लोगों के जो है बंगाल का लड़का, जो है देश का एक जवान, बीएसएफ जवान, जिसको पाकिस्तान में जो ने बंदी बना के रखा था, आज उसकी वतन वापसी हुई है। हम लोगों की माननीय मुख्यमंत्री ममता बंदोपाध्याय ने कई बार फोन करके उन्होंने जो है खोज खबर लिया, बोला कि प्रयास किया कि एक सप्ताह के अंदर आ जाएगा। हम लोग जो है आज बहुत खुश हैं। हम लोग आज इतना खुश हैं कि जिसका व्याख्या हम लोग नहीं कर सकते। आज जिस हिसाब से उनकी पत्नी रजनी पति की अपेक्षा में, बेटा अरब पिता की अपेक्षा में, पिता भोलानाथ साहु जी पुत्र पूनम की अपेक्षा में इंतजार कर रहे थे कि मेरा बेटा कब वतन वापस आएगा और अब पिताजी कब वापस आएंगे। तो आज इंतजार की घड़ी खत्म हुई और वतन वापसी हुई। हम लोगों के लिए आज बहुत ही खुशी की खबर है कि घर का लड़का घर आया। हम लोगों के सांसद कल्याण बंदोपाध्याय जी खुद आए थे, आके उन्होंने प्रयास किया, कई बार डीजीपी से, डीजी बीएसएफ से बात किए, सभी लोग।
পশ্চিমবঙ্গ তথা ভারত মাতার সন্তান পুনম কুমার সাউ এবার আবার ভারতের মাটিতে ফিরে এলো। বিএসএফ জওয়ান, 24 নম্বর ব্যাটালিয়ন্সের বিএসএফ জওয়ান পুনম কুমার সাউকে উদ্ধার করলো ভারত সরকার। ভারতের চাপে, হ্যাঁ ভারতের চাপে পুনম কুমার সাউকে আবার ফিরিয়ে দিতে বাধ্য হলো। অভিনন্দন বর্তমানের পর আবার পুনম কুমার সাউকে ফিরিয়ে দিতে বাধ্য হলো পাকিস্তানি সরকার। ঘরের ছেলে ঘরে ফিরে এসছে, আর সেই আনন্দে গোটা পরিবার তথা ভারতবর্ষ মেতে উঠেছে খুশির আনন্দে। পুনম কুমার সাউ বিএসএফ জওয়ান, 24 নম্বর ব্যাটালিয়ন্স আবার ফিরে এসছে ঘরের ছেলে ঘরের মাটিতে।